উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে ১২শ বস্তা চাল, যা জানা গেল। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা বিল্লাল হোসেনের ঠিকাদারি ব্যবসা নামার বিষয়টি নিয়ে কিছুদিন আগে ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছিল, যার ফলে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এক আদেশ জারির মাধ্যমে তার লাইসেন্স বাতিল করেন। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে ১২শ বস্তা চাল পাওয়া গিয়েছে দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে। পোস্টে দাবি করা হচ্ছে, এ সময় তার বাবাকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি পুলিশদের ঘুষ দিয়ে বিষয়টি মিটমাট করার চেষ্টা করেন। প্রচারিত ভিডিওতে পুলিশ সদস্যদের পাশাপাশি একজন দাড়িওয়ালা বয়স্ক ব্যক্তিকে দেখতে পাওয়া যাচ্ছে, যাকে তার বাড়িতে চালের বস্তা পাওয়ার বিষয়ে একজন নারীকে বিভিন্ন কথা বলতেও শোনা যায়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে ১২শ বস্তা চাল পাওয়ার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে চাঁদপুরের শাহরাস্তি উপজেলা এক ইউনিয়ন পরিষদ সদস্যের ঘর থেকে চাল উদ্ধার করার ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে। ভিডিওটির বিষয়ে অনুসন্ধানে আলোচিত ভিডিওর কয়েকটি কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে চাঁদপুরের শাহরাস্তি উপজেলা প্রেস ক্লাবের অর্থ সম্পাদক ও এশিয়ান টিভি প্রতিনিধি মোহাম্মদ জামাল হোসেনের ফেসবুক আইডিতে গত ২ জুন প্রচারিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, উক্ত ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল রয়েছে। এছাড়াও পোস্টের শিরোনাম থেকে জানা যায়, এটি শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে ইউপি সদস্যের বসতঘর থেকে দুস্থদের খাদ্য সহায়তার ১৬ বস্তা চাল উদ্ধারের ভিডিও। পাশাপাশি জানা যায়, উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নিগার সুলতানার উপস্থিতিতে গভীর রাতে অভিযান চালিয়ে এসব মালামাল জব্দ ও ইউপি সদস্যকে গ্রেফতার করা হয়। প্রাপ্ত তথ্যের সূত্র ধরে কিওয়ার্ড সার্চের মাধ্যমে এ সংক্রান্ত সংবাদের প্রতিবেদনও খুঁজে পাওয়া যায়, যার অর্থ ভিডিওটি গুজব। এদিকে বিষয়টি নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি লিখেছেন, প্রথমে চাঁদপুরের একটি ঘটনাকে আমার বাড়ির ঘটনা বলে গুজব ছড়ানো হয় নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন সাইবার সেল থেকে। কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব সার্কুলেট করলেন। এর প্রেক্ষিতে নগর ভবন অবরোধকারী জৈনক নেতার কর্মীরা আমার বাবাকে চালচোর গমচোর বলে স্লোগান দিচ্ছে। আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের বন্ধুরাও শুধুমাত্র প্রতিহিংসাবশত নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব দিয়ে আমার এবং আমার পরিবারের মানহানি করছেন। অথচ জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা গঠনমূলক রাজনীতি প্রত্যাশা করেছিলাম। অথচ জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা গঠনমূলক রাজনীতি প্রত্যাশা করেছিলাম।